Tripura BJP দলের জাম্বো টিম ইতিমধ্যেই দিল্লিতে ব্যস্ত রয়েছেন রাজনৈতিক রণকৌশলে। দিল্লির প্রগতি ময়দানে রাজ্য বিজেপি দলের নেতৃত্বের সঙ্গে বিজেপি হাইকমান্ডের গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে এবং এই আলোচনার মূল বিষয় হলো এই রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তিপ্রা মথা। এবং আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি যেখানে 400 আসন জয়লাভ করার লক্ষ্যমাত্রা ধার্য করছে, সেক্ষেত্রে অন্যতম প্রধান ফ্যাক্টর হয়ে উঠছেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। রাজ্য রাজনীতিতে বিশেষত লোকসভা নির্বাচনে প্রদ্যুৎ কিশোর দেববর্মনই হলেন শেষ কথা। এই বিষয়টা বিজেপি দলের সর্বভারতীয় নেতৃত্ব যেমন বুঝতে পেরেছেন, ঠিক তেমনিভাবে ডাবল ইঞ্জিন সরকারের অন্যতম প্রধান ডক্টর মানিক সাহা উপলব্ধি করতে পারছেন। তাই এই দুই রাজনৈতিক দলের মধ্যে কিভাবে রাজনৈতিক সমীকরণ করা যায়, BJP-IPFT জোটের সঙ্গে তিপ্রা মথার কিভাবে রাজনৈতিক সমাধান সম্ভব কিংবা বলা যায় লিখিত কিংবা অলিখিত জোট গড়া যায়, তা নিয়েই বিজেপি দলে চলছে চুলচেরা বিশ্লেষণ। তবে জোট নিয়ে জট ক্রমেই দানা বাঁধতে চলেছে বলে জানা গিয়েছে। বিজেপি দলের হাইকমান্ড যদিও বা চাইছেন তিপ্রা মথাকে পাশে নিয়ে আসন্ন লোকসভা নির্বাচনে লড়াই করতে, কিন্তু রাজ্যের বিজেপি নেতৃত্ব মোটেও চাইছে না তিপ্রা মথাকে পাশে নিয়ে আগামী দিন লোকসভা নির্বাচনে লড়াই করতে। কারণ বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা এটা জোর গলায় বলতে চাইছেন যে আসন্ন লোকসভা নির্বাচনে তিপ্রা মথার কোনো প্রয়োজন হবে না। তিপ্রা মথাকে ছাড়াই আসন্ন লোকসভা নির্বাচনে দুটি আসনে ব্যাপকভাবে জয়ী হওয়ার স্বপ্ন দেখছে রাজ্যের বিজেপি নেতৃত্বরা। জোট নিয়ে জট ক্রমেই জটিল হচ্ছে এবং আসন্ন লোকসভা নির্বাচনে যদি তিপ্রা মথাকে পাশে নিয়ে যেখানে বিজেপি হাইকমান্ড চাইছেন লড়াইয়ের ময়দানে নিজেদের আধিপত্য বিস্তার করতে, সেক্ষেত্রে রাজ্যের নেতৃত্বরা বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে সহমত পোষণ করেন কিনা তা নিয়ে ইতিমধ্যেই জটিলতা দেখা দিয়েছে। তবে এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিজেপি দল চাইলেও তিপ্রা মথা কি বিজেপির সঙ্গে জোট করবে? এবং বিধানসভা এবং উপনির্বাচনে যেভাবে পেছন থেকে বিজেপিকে সহযোগিতা করেছিল, আসন্ন লোকসভা নির্বাচনে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তিপ্রা মথা দলের অন্যান্য নেতৃত্বরা কি বিজেপিকে আবারও সমর্থনের স্বপ্ন দেখছে?